নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো চন্দন পড়া দিয়ে কিভাবে বশীকরণ করবেন। আজকের এই বশীকরণ বিদ্যাটি কেবলমাত্র স্ত্রীরা তার স্বামীর ওপরেই প্রয়োগ করতে পারবে। আপনার স্বামী যদি পর স্ত্রীতে বা পর নারীতে আসক্ত হয়ে পড়ে কিংবা সামান্য কিছু কারণেই সারা দিন রাত সংসারে ঝগড়া অশান্তি লেগে থাকে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যদি স্ত্রী মনে করে যে স্বামীর ঠিক আগের মতো আর টান নেই, আগের মতো আর ভাব ভালোবাসা তাদের মধ্যে সম্পর্ক নেই, অনেক টান ভালোবাসা কমে গেছে, তাহলে এই প্রয়োগটি আপনারা করতে পারেন। আজকের এই প্রয়োগটি করলে অবশ্যই স্বামী তার স্ত্রীর ওপরে আকর্ষিত হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বেড়ে যাবে এবং স্বামী যদি অন্য কোনো নারীর ওপরে টান থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে। আপনি যদি নিজের স্বামীকে বশীকরণ করে সংসার করার চেষ্টা করছেন বহু দিন ধরে, ইউটিউব চ্যানেল থেকে বহু ভিডিও দেখে প্রয়োগ করেছেন কিন্তু কোনো রকমই কাজ হয়নি, তাহলে আমার চ্যানেলে দেওয়া সিঁদুর পরা মন্ত্রটি ঠিকঠাক করে অবশ্যই ব্যবহার করুন এবং তার সঙ্গে আজকে যে এই চন্দনপড়া বশীকরণ মন্ত্রটি আপনাদের বলে দিচ্ছি এটিও তার সঙ্গে প্রয়োগ করুন, অবশ্যই সুফল পাবেনই পাবেন। আজকের এই চন্দনপড়া বশীকরণ মন্ত্রটি দ্বারা স্বামীকে বশীকরণ করতে হলে সর্বপ্রথমে কোনো ভালো শুভ দিন দেখে শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমায় ধরে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে যেই মন্ত্রটি আপনাদের বলে দেবো, এই মন্ত্রটি সর্বপ্রথমে ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ হয়ে গেলে এরপর ঠাকুরের যেখানে আপনারা চন্দন পাটাতে চন্দন বাটেন সেখানে লাল চন্দন ভালোভাবে গঙ্গা জল দিয়ে ঘষে বেশ খানিকটা লাল চন্দন বেটে নেবেন। এরপর এই মুখস্থ করা মন্ত্রটি আপনারা 7 বার ওই মন্ত্রটি দ্বারা চন্দনটিকে অভিমন্ত্রিত করবেন, অর্থাৎ মন্ত্র পড়বেন, ফুঁক দেবেন, মন্ত্র পড়ার শেষে ফুঁক দেবেন। এরম ভাবে 7 বার করা হয়ে গেলে এই চন্দন পড়া বশীকরণটি তৈরি হয়ে যাবে। এরপর আপনি কপালে টিপের মতো ফোঁটা দিয়ে অথবা কপালে তিলক দিয়ে স্বামীর মুখ গিয়ে দর্শন করবেন বা স্বামীর সামনে গিয়ে দাঁড়াবেন। অবশ্যই আপনার স্বামীর হৃদয় দুর্বল হবে আপনার ওপরে এবং এই প্রয়োগ দীর্ঘদিন করতে থাকলে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা আবার আগের মতোই শুরু হয়ে যাবে এবং সংসার ভাঙতে গিয়েও পুনরায় জোড়া লেগে যাবে। আজকের এই চন্দনপড়া বশীকরণ মন্ত্রটি প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া হলেও মন্ত্রটি বহুবার প্রয়োগ করে দেখেছি, মন্ত্রটি কিন্তু বড়ই কাজের মন্ত্র। তাহলে চলুন আজকের এই মন্ত্রটি দেখে নেওয়া যাক। কামমালিনী বনে কান্দে যুগিনী দেয় সারা, 703 পুড়িয়ে মরে করলে ভাজা পোড়া। শ্মশান থেকে উঠে শিব চন্দনে দিলেন বর, ফোটার গুণে পতি মোর পায়ের তলে পর, এ কথা যদি নড়ে শিবের জটা খৈসা মহাদেবীর পায়ে পড়ে। মন্ত্রে যেখানে বলা আছে যে ফোটার গুণে পতি, ওই পতি কথাটির আগে নিজের স্বামীর নাম অবশ্যই বলে দেবেন যখন আপনি এই চন্দন পড়াটি তৈরি করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণাকালী।